তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টোটকা বলে দিব। নিয়মিত প্রতিদিন আপনি এই টোটকাগুলো করলে আপনার অর্থের ভাণ্ডার কখনো খালি হবে না। তো কী এরকম টোটকা, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। হিন্দু শাস্ত্রে দেখবেন প্রতিটা বাড়িতে মা লক্ষ্মী দেবীর পূজা হয়, কিন্তু নিত্য পূজা হয় প্রতিদিনই। তো করবেন কি, যখন আপনি ওই মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, কাঁচা হলুদ বেটে মাকে একটি তিলক কেটে দেবেন প্রতিদিন। এতে করে মা লক্ষ্মী প্রসন্ন হন, আপনার অর্থের ভাণ্ডার কখনো খালি হবে না। প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা করবেন কি, এক ঘটি জল, তামার ঘটিতে এক ঘটি জল নেবেন, এতে অল্প ফুল দিবেন, অল্প আতপ চাল। এটি করবেন কি, সূর্যদেবকে অর্পণ করবেন। এতে করে মা লক্ষ্মী প্রসন্ন হবে, আপনার অর্থের ভাণ্ডার কখনো খালি হবে না। এটি প্রয়োগে আপনার যে কোনো প্রকার সংকট থেকে আপনি মুক্তি পাবেন। তো করবেন কি, মঙ্গলবার দিন আপনি একটি সকালবেলা চান্দান সেরে ঘুম থেকে উঠে একটি অসত্য বটের পাতা নিয়ে আসবেন। এতে করে অল্প মিষ্টি রেখে ভগবান বজরংবলীর মন্দিরে গিয়ে সেটি অর্পণ করবেন। এতে করে আপনি করবেন পরপর 7টি মঙ্গলবার। এতে করে আপনার সংকট, সমস্ত প্রকার সংকট থেকে আপনি মুক্তি পাবেন। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটি কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে এটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।